পরীক্ষার রেজাল্ট, এটা শুনলেই আমাদের শিরদাঁড়া দিয়ে বয়ে যায় এক ঠান্ডা শীতল স্রোত। কিন্তু ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি ছাত্র জীবনে আমাদের এই রেজাল্টের সঙ্গে মুখোমুখি মুখোমুখি হতে হয় প্রায়ই। সেটা ক্লাসের পরীক্ষা কিংবা টার্ম পরীক্ষা কিংবা এসএসসি, hsc, জিএসসি পরীক্ষা, কিংবা হতে পারে সেটা অ্যাডমিশন টেস্ট কিংবা বিসিএসের রেজাল্ট, যে কোনো পরীক্ষায়। তো সব পরীক্ষাই আসলে আমাদের জীবনে যেমন সমান গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি তার রেজাল্টটাও গুরুত্বপূর্ণ। আমরা পরীক্ষায় কীভাবে প্রিপারেশন নিলাম এবং তার আলটিমেটলি রেজাল্টটা কী আসছে সেটাই কিন্তু আমাদের সমাজের সামনে বা আমাদের প্যারেন্টসদের সামনে আলটিমেটলি আসে। তো চলো বন্ধুরা, যেহেতু কদিন পরেই তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে, তাই জেনে আসি যে এই এসএসসি পরীক্ষার রেজাল্ট পরবর্তী সময়ে তোমার কী কী করার থাকতে পারে। তো প্রথমেই আসি যে রেজাল্টের দিন। রেজাল্টের দিন আসলে আমাদের সবারই নার্ভাস লাগে, আমরা সবাই একটু ভয়ে ভয়ে থাকি যে কখন রেজাল্ট দিবে, আর রেজাল্টটা ঠিক সময়ে হাতে পাবো কি না, রেজাল্টটা কী হবে, আমি যেটা এক্সপেক্ট করছি সে ধরনের রেজাল্ট আমার হবে কি না। তো সব মিলিয়ে একটা নার্ভাসনেস, একটা ডিজিনেসের মধ্যে দিয়ে পুরো দিনটা কাটে। তো যদিও আমরা যতই বলি যে নার্ভাস হয়েও না, ভয় পেও না, কিন্তু আসলে এই নার্ভাসনেসটা কাটানোর খুব বেশি উপায় আসলে নাই। তো চেষ্টা করবে যে এই নার্ভাসনেসের জন্য যেন তুমি বড় ধরনের কোনো সমস্যার মুখোমুখি না হও। অনেকে আছে বেশি নার্ভাস হয়ে অনেক সময় সেন্সলেস হয়ে যায়, অনেক সময় স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারে না। তো চেষ্টা করবে এই সময়টাতে পরিবারের সাথে থাকার জন্য, বন্ধুদের সাথে থাকার জন্য। আর রেজাল্ট যেদিন দিবে এসএসসি পরীক্ষা, সেদিন আসলে সার্ভারে জ্যাম থাকবে, এটাই স্বাভাবিক। তবে চিন্তা করবে না, আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই সার্ভারের জ্যাম ক্লিয়ার হয়ে যাবে। তো তুমি চাইলে এস এম এসের মাধ্যমে কিংবা সরাসরি ওয়েবসাইটে গিয়েও তোমার রেজাল্টটা নিতে পারো। আর একটা কাজ যেটা করতে পারো সেটা হচ্ছে স্কুলে উপস্থিত থেকে, কারণ অনেক সময় স্কুলে আগে ভাগে রেজাল্টটা চলে আসে। তো তুমি যদি এই সার্ভার কেন্দ্রিক সমস্যা এড়াতে চাও তাহলে তুমি চেষ্টা করতে পারো স্কুল থেকে তোমার রেজাল্টটা সংগ্রহ করার জন্য। এরপর আসি যদি তোমার রেজাল্ট আশানুরূপ হয়, রেজাল্ট যদি তুমি যেটা এক্সপেক্ট করছো সেটাই হয়, তাহলে তুমি কখনোই অতি উৎসাহী হবে না। প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে ধৈর্য ধারণ করবে এবং তারপরে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ হবে। কারণ অনেক সময় আছে যে মানে আমরা অতি উৎসাহের কারণে অনেক কিছু করে ফেলি, মানে আমাদের এক্সপ্রেশনটা একটু ডিফারেন্ট হয়, যেটা আমাদের মধ্যে দাম্ভিকতা, আমাদের মধ্যে অহংকারের প্রকাশ দেয়। এই জিনিসটা থেকে বিরত রাখবে, কারণ দিন শেষে সবার রেজাল্ট কিন্তু একরকম হয় না। তোমার রেজাল্ট যেহেতু ভালো হয়েছে, তোমার পাশের বন্ধুটির রেজাল্ট হয়তো তার এক্সপেকটেশন অনুযায়ী হয়নি, সে হয়তো তোমাকে দেখে একটু ঈর্ষাবোধ করলো, তার হয়তো মনে একটু খারাপ লাগলো। তো চেষ্টা করবে নিজেকে সামলে রাখার জন্য, আনন্দিত হবে, আনন্দ প্রকাশ করবে, তবে সেটা যেন খুব বেশি উগ্র না হয়। তোমার আনন্দ চেষ্টা করবে তোমার পরিবার, তোমার বন্ধুবান্ধব সবার সাথে ভাগাভাগি করে নিতে। এবার আসি যে তোমার রেজাল্ট যদি আশানুরূপ না হয় তাহলে তুমি কি করবে। সেই একই কথা, তুমি প্রথমে ধৈর্য ধারণ করবে এবং তারপর সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইবে, কারণ তুমি যে ধরনের পরীক্ষা দিয়েছো সেই রেজাল্টটা সবসময় সেরকম নাও হতে পারে, এটাই স্বাভাবিক, কারণ রিয়েলিটি সবসময় এক থাকে না। এরপর তুমি চেষ্টা করবে তোমার পরিবারের সাথে সময় কাটানোর জন্য ওই সময়টাতে, কারণ ওইটা অনেক ক্রুশিয়াল সময়। দরকার হলে নিজের জন্য, নিজের প্রয়োজনে কিছু সময় একা থাকবে, ভাববে, নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য সময় নিবে। আর একটা জিনিস মাথায় রাখবে যে এই রেজাল্টই আলটিমেট কোনো রেজাল্ট নয়, কারণ এরপরও অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা, অনেক গুরুত্বপূর্ণ স্টেজ আছে তোমার লাইফে। তো সেলফ হার্ম করার কথা মোটেও চিন্তা করবে না, কারণ এই জিনিসটা তোমার মানে যতগুলো বাজে ডিসিশন তুমি লাইফে নিবা তার একটা হয়ে থাকবে। তো চেষ্টা করবে এই সময়টাতে নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য, নিজেকে সময় দেওয়ার জন্য। প্রয়োজনে সিনিয়র যে ভাইয়ারা আছেন, সিনিয়র যে আপুরা আছেন, তাদের শরণাপন্ন হয়ে তাদের থেকে অ্যাডভাইস নেওয়ার জন্য। কারণ এমন অনেক স্টুডেন্ট আমি আমার লাইফে দেখেছি, এমন এমন অনেক সফল মানুষ আমি আমার লাইফে দেখেছি যাদের এসএসসি রেজাল্ট আসলে খুব বেশি ভালো ছিল না, কিংবা ইন্টারের রেজাল্টও দেখা গেল অনেক সময় খুব বেশি ভালো ছিল না, তারপরেও তারা অ্যাডমিশনে কিংবা তাদের হায়ার এডুকেশন লাইফে তারা অনেক ভালো করেছে। তো এই জিনিসটা মাথায় রেখে সবসময় একটা জিনিস মাথায় রাখবা যে তোমার কাজ হচ্ছে ইফোর্ট দেওয়া। রেজাল্টটা অনেক সময় সৃষ্টিকর্তার হাতে থাকে। তুমি যদি তোমার পূর্ণ ইফোর্টটা দাও তাহলে রেজাল্ট ভালো হবেই, এটা নিয়ে নিঃসন্দেহ থাকো, সে তোমার এই পরীক্ষায় হোক কিংবা পরবর্তী পরীক্ষায়। এরপরে আসে পরিবারের, আমাদের যারা গার্ডিয়ান আছেন তাদের জন্য কিছু কথা। সন্তানের রেজাল্ট যদি আপ টু the mark না হয় বা এক্সপেকটেশন মিট না করে, তাহলে একটা কথা মাথায় রাখবেন, এমন কিছু তাদের সঙ্গে করা উচিত হবে না যেটা আসলে তাদেরকে কোনো একটা বাজে ডিসিশন নিতে বাধ্য করে। অনেক সময় দেখা যায়, আমি আমার নিজের লাইফেই দেখেছি, স্টুডেন্টরা যখন একটু খারাপ রেজাল্ট করার ফলে ভেঙে পড়ে, তখন তাদের পরিবার তাদের অন্যতম সাপোর্টের জায়গা হয়ে দাঁড়ায়। বিশেষ করে শহর কেন্দ্রিক পরিবারগুলো, তারা অনেক ক্ষেত্রে ঢাকা কেন্দ্রিক যে সমস্ত পরিবার আছে তারা আসলে এই ধরনের রেজাল্ট অনেক সময় মেনে নিতে পারে না। তারা তাদের সন্তানদেরকে বিভিন্নভাবে গালমন্দ করে, বিভিন্নভাবে তাচ্ছিল্য করে, আরেকজনের সঙ্গে কম্পেয়ার করে যে ও এত ভালো রেজাল্ট করছে, তোমার রেজাল্ট এত খারাপ কেন? এইটা বাচ্চাদের মনে একটা বাজে ইম্প্যাক্ট ফেলে, যেটা অনেক সুদূর প্রসারী এর প্রভাব হয়। এটা শুধু পড়ালেখার উপরেই ফেলে এরকম না, তার চিন্তা জগৎটাই চেঞ্জ হয়ে যেতে পারে, তার পরিবার নিয়ে তার ধারণা, তার সমাজ নিয়ে তার ধারণা অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে। তো আব্বু আম্মুদের প্রতি বা প্যারেন্ট যারা আছেন বা পরিবারের সদস্য যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে রেজাল্ট যেমনই হোক, ভালো করুক খারাপ করুক, এক্সপেকটেশন মিট করুক আর নাই করুক, তাদের প্রতি আপনারা সাপোর্টিভ হয়ে দাঁড়াবেন। তাদেরকে এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে good guidance and good parenting. তারা এই সময় যাতে কোনো ধরনের ভুল ডিসিশান না নেয়, তাদের ডিসিশান মেকিংয়ে সাহায্য করা, তাদের কলেজ নির্বাচনে সাহায্য করা, তাদের সঙ্গে মানে যথেষ্ট সময় দিয়ে তাদেরকে সাহায্য করা, এটাই হবে আপনাদের কাছ থেকে তাদের জন্য সেরা উপহার।